তো আজকে একটা মজার ভিডিও, মজা মানে কি, দুঃখ আছে আমার নুকাই। তো ভিডিওটা বানাচ্ছি এই কারণেই, যেটুকু যদি তোমরা আমাকে সাপোর্ট করো তো ভালো হয়, আর না সাপোর্ট করলেও কোনো করার নাই। কিছুদিন আগে সেটটা আমার মোবাইলটা মানে হ্যাং হইতেছিল, লটকে লটকে চলতেছিল। তো আমি বলি, হয়ে যাবে সব ঠিক, একবার রিসেট করে দিই ফোনটাকে। তো আমার ইনস্টাগ্রামটা যেটা খোলা ছিল সেটা মোবাইল নাম্বারে খোলা ছিল, ওইটার সঙ্গে জিমেল লগ ইন ছিল না, আর টু ফ্যাক্টর পাসওয়ার্ড করা ছিল ফেসবুকটাই, যার ফলে আমি না সেভ করেই ডিলিট করে দিয়েছি, রিসেট মারি দিয়েছি। তারপর আমার যে ইনস্টাগ্রাম আইডিটা ছিল তাতে ছিল 19,700 আমার ফলোয়ার, বন্ধুবান্ধব। তো ফেসবুকটা যদিও আমি ফিরাই আনতে পেরেছি, ইনস্টাগ্রামটা কিন্তু পারি নাই। তো সেই ইনস্টাগ্রামটা আমি অনেক চেষ্টা করেছি, ভুলভাল দিয়ে, নাম্বার দিয়ে, পাসওয়ার্ড দিয়ে, কোনো রকমে ফিরিয়ে আনতে পারি নাই। এটা আমার খুবই দুঃখ লাগেছে যে এত সুন্দর আমার একটা প্রোফাইল মানে ইনস্টাগ্রাম আইডি ছিল, সেটা আমি ফিরিয়ে আনতে পারছি না। অনেক দাদাভাই দিদিভাইকেও বলেছি, যদি কেউ পারো তো একটু চেষ্টা করবে, যদি আমাকে যেতে বলো তো আমি চলে যাব। তো আমার বন্ধুবান্ধবদের সঙ্গে যোগাযোগ করার জন্যে আমি একটা নতুন ইনস্টাগ্রাম আইডি খুলেছি, যেটা স্ক্রিনে আমি লিখে দেবো। তো একটু পারলে সবাই সাপোর্ট করবে, পাশে থাকবে। আর আমার নামে অনেকগুলাই ইনস্টাগ্রাম আইডি খুলে গেছে সেম নামে। তো ওই সমস্ত দাদাভাই দিদিভাইকে বলবো যে আমার নামটা না ব্যবহার করাটাই ভালো হবে, কারণ আজ হয়তো তোমরা নাম ব্যবহার করেছো, পরবর্তীকালে তোমাদের কোনো কিছুই হবে না, ওটাই কোনো লাভ নাই। তার জন্য নিজের নামেই করো। আর যদি সাপোর্টের দরকার হয়, যদি ভিডিও বানাই কোনো কিছু, আমার মানে যতটুকু সাপোর্টের দরকার আমি তোমাদের কি করব, নামটা আমার ব্যবহার করো না। আমার ইনস্টাগ্রাম আইডিটা যেটা এখন নতুন হয়েছে সেটা হচ্ছে Narugopal, NARUGOPAL 07, এখানে কোনো স্পেস নাই, NARUGOPAL 07। তো এই আইডিটা একটুকু পারলে সবাই সাপোর্ট করবে, সবাই পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। আমি এই বলে আমার ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। Thank you.